গভীর নিম্নচাপ স্থলভাগে ঢুকে শক্তি হারাচ্ছে, যা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। এটি দক্ষিণ উড়িষ্যা ও দক্ষিণ ছত্তিশগড় এলাকায় অবস্থান করছে। সমুদ্র উত্তাল থাকার কারণে উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূলে মৎস্যজীবীদের শুক্রবার ও শনিবার সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বুধবার দক্ষিণবঙ্গে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সঙ্গে দমকা বাতাস বইবে। শুক্রবার ও শনিবার বৃষ্টির পরিমাণ বাড়বে। দক্ষিণবঙ্গের পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস। বুধবার উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দুই দিনাজপুর, দার্জিলিং ও কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইবে দমকা হাওয়া। বুধবার কলকাতায় বৃষ্টির সম্ভাবনা বেশি, মূলত মেঘলা আকাশ। বুধবার সর্বনিম্ন তাপমাত্রা 26.6 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা 84 থেকে 98%। আগামী 24 ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।